সুখবর সুখবর সুখবর, শুনুন শুনুন গ্রামবাসী, আমার মেয়েকে বিয়ে দিব। যদি কোনো যোগ্য পাত্র থাকে তাহলে আমার মেয়ে সহ একটা বড় খাসি তাকে দিয়ে দিব। সুখবর সুখবর সুখবর, শুনুন শুনুন গ্রামবাসী, আমার মেয়েকে বিয়ে দিব। যদি কোনো যোগ্য পাত্র থাকে তাহলে আমার মেয়ে সহ একটা বড় খাসি তাকে দিয়ে দিব। না কেন আমার মনের মতো জামাই কই? হ্যাঁ, যোগ্য জামাই পাইলে তো আমি মেয়েটাকে বিয়ে দিতাম, কই এখন আসে নাই কেন? আসতেছে মনে হয় ওই আমার মেয়ের যোগ্য জামাই, পোশাক আশাক দেখে মনে হচ্ছে ওই আমার মেয়ের যোগ্য জামাই হবে। বাবা আইসো আইসো, বইসো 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 বইসো, হ্যাঁ বইসো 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 বাবা বইসো। তুমি কি আমার মনের মতো পাত্র হতে পারবা? দাঁড়াও একটু পরীক্ষা করে নি, তোমার যোগ্যতা কি?
চাচা ওই ছোটবেলা থেকে ক
বাবা তুমি কোটার লোক, বাবা ঘেমে গেছে বাবা, বাবা তুমি কোটার লোক, তুমি আমার মনের মতো যোগ্যতা হবে বাবা।
চাচা আমি আমি কোটার লোক না, আমি ছোটবেলা থেকে কষ্ট করে পড়ালেখা করছি, আমি ভার্সিটিতে চান্স পাইছি, আমি মেধাবী স্টুডেন্ট।
হ্যাঁ তোমার লেখাপড়া দিয়ে আমি কি পানি খাবো? হ্যাঁ তোমার যোগ্যতা দিয়ে আমি পানি খাবো? হ্যাঁ তুমি আপাতত যা ওই ডেঙ্গে থাকো, দেখি আমার আমার যোগ্যতা জামাই পাই না না পাই। আমার মেয়ের যোগ্য জামাই কি পাবো কি না পাবো? কই আমার মেয়ের যোগ্য জামাই তো নাই বোধহয়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আমি যে আসছিলাম ওই যে বিয়ের ব্যাপারে,
ও হ্যাঁ বাবা বসো বসো বসো, তোমাদের জন্যই তো এত কিছুর আয়োজন, বসো বসো বসো। তা বাবা তুমি কি করো, তোমার যোগ্যতা কি?
আমি একজন যোদ্ধা
ও বাবা হ্যাঁ হ্যাঁ তোমারই তো আমি খুঁজতেছি, আমার মেয়ের জামাই তুমি যোগ্যতা, তুমি তোমারে যোগ্য আছে আমার মেয়েকে বিয়ে করার জন্য। তুমি কোন ডিপার্টমেন্টে কাজ করো?
চাচা। আমি ডিপার্টমেন্টে না তো, আমি একজন প্রবাসী। আমি বিদেশে পাঁচ বছর ধরে কাজ করে রেমিটেন্স পাঠাই, সে সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ সচল। আমি একজন রেমিটেন্স যোদ্ধা।
হেই শালার নাতি, যা বাসে চেয়ারে বস। আইসে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমার মেয়ের যোগ্য জামাই একটাও পাইলাম না, আমার মেয়ের যোগ্য জামাই এখন আসে না কেন? উম উম না উম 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 যোগ্য জামাই পাবো না না পাবো কই, একটাও তো যোগ্য জামাই আসতেছে না। কোন জায়গা দিয়ে পাগল টাগল ধরে নিয়ে আসছে? তা বাবা আসছো তখন, তা তোমার যোগ্যতা কি বলো দেখি শুনি।
আরে না ভাই, আমি তো আমার ভাইস্তের জন্য মেয়ে দেখতে আসছি।
তাই না, এই বোবা টোবার দ্বারা আমার মেয়ের বিয়ে দিব না।
আরে ভাই আপনি কি বলেন, আমার ভাতিজা হলো কোটার নাতি।
কি কোটার নাতি? বাবা তুমি তো আমার মেয়ের যোগ্য জামাই। আসো বাবা, আসো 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 বাবা, বসো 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 এখানে। তোমার কোনো আসতে কোনো সমস্যা হয়নি তো বাবা? তোমার তো আমি খুঁজতেছিলাম বাবা।
কি লাস্টে বোবাকে পছন্দ করলো? আমাদের এত সুন্দর ভালো চেহারা, আমাদেরকে পছন্দ করলো না।
দেখো কোটার কি পাওয়ার।
হ্যাঁ।
কিসের বাবা, কিসের বাবা? হ্যাঁ, তোমার কাছে কি আছে? আমার জামাইয়ের কাছে কোটা আছে, কোটা। এই আমার যোগ্য জামাই। হ্যাঁ যাও যাও, তোমরা এদিক থেকে যাও, যাও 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 যাও। হ্যাঁ আসো, আমি তোমার বিয়ে দিয়ে দেবো আমার মেয়েদের। আসো আসো।